তো এসে গেছি, তো খোকা আজকে আবার এসে গেছে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে কিছু মানুষকে একটু কথা বলে রাখি। ভারতীয় সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেকটা ব্যক্তি, মানে ভারতের প্রত্যেকটা ব্যক্তির বাক স্বাধীনতা আছে, সে নিজের মতামত প্রকাশ করতে পারে। সে বিভিন্ন মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে বিভিন্ন মাধ্যমের দ্বারা নিজের তথ্য, নিজের চিন্তাকে জ্ঞাপন করতে পারে। এই এতগুলো কথা বলার একটাই কারণ হলো, আমাদের সমাজে কিছু বিজ্ঞ বিজ্ঞ মানুষ আছে যারা মনে করে যে সমাজে তারা ক্ষমতায় আছে মানে তারাই সঠিক আর পুরো দুনিয়াটা বেঠিক। এই তথ্যটা শুধু তাদের জন্যই আমি দিয়েছি, বুঝেছেন? কিন্তু আগস্টের 9 তারিখে যে মৃত্যুটা ঘটেছে সেটাকে মৃত্যু বলা যেতে পারে না, সেটা সুপরিকল্পিত একটা খুন বলা যায়। কিন্তু অনেকে এটা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, কিন্তু কার্য সিদ্ধি করে উঠতে পারেনি। কিন্তু এখনও পর্যন্ত বিচার তো দূরে যাক, প্রকৃত দোষী যারা যারা আছে তাদেরকে ধরতে প্রশাসন, পুলিশ, সিআইডি সবাই নাজেহাল, চু কিত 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 হচ্ছে, এ মারে ওরে ঠেলা, ও মারে ওরে ঠেলা, এই চলছে। আর সাধারণ মানুষ প্রতিবাদ করলে, আন্দোলন করলে, রাস্তায় নামলে তাকে চিহ্নিত করে দিচ্ছে রং দিয়ে, এই তুই তো ওই রঙের লোক, এই তুই তো ওই রঙের লোক, রং দিয়ে চিহ্নিত হয়ে যাচ্ছে। এই আন্দোলনটাকে এখনও পর্যন্ত যারা রং রং বলে চিহ্নিত করার চেষ্টা করছে তাদেরকে একটাই কথা আমি বলবো, দেখো এই আন্দোলন কোনো গদির জন্য আন্দোলন না, এই আন্দোলন কোনো রঙের জন্য আন্দোলন না, এই আন্দোলন একজন পিতা তার সন্তানের জন্য আন্দোলন, এই আন্দোলন একজন ছেলে তার মায়ের জন্য আন্দোলন, এই আন্দোলন একজন ভাই তার দিদির জন্য আন্দোলন, এই আন্দোলন একজন দাদা তার বোনের জন্য আন্দোলন। এখানে কোনো রং নেই ভাই। আর এই আন্দোলনকে এখনও যারা রং রং বলে পাগল হয়ে যাচ্ছ, শুধু রং ছাড়া কিছু দেখতে পাচ্ছ না, তাদেরকে বলি বুদ্ধির বিকাশ ঘটাও। মাথায় যদি সত্যি গোবর থাকে তাহলে কিছু করার নেই, নিজের ব্রেনটাকে ইউজ করো। আর যদি ব্রেনটা এখনও ইউজ করতে পারছো না, আনইউজ হয়ে পড়ে আছে, তাহলে ডাক্তারদের কাছে বেচে দাও, অনেক টাকা পাবে। তুমি বেঁচে থাকবে কিনা আমি জানি না, তোমার পরিবার অন্তত খেয়ে পরে বেঁচে থাকতে পারবে। আর রাজ্যের পুলিশকে নিয়ে তো আমার কিছু বলার নেই। পুলিশের কাজকর্ম দেখে সত্যি কথা আমার খুব হাসি লাগছে। মানে 9 তারিখের পর থেকে পুলিশের কাজকর্ম দেখে আমার সত্যি হাসি লাগছে, বড্ড হাসি লাগছে। একটা পুলিশ 7তলা বিল্ডিং বাঁচানোর জন্য একটা চক্রব্যূহ রচনা করতে পারছে 27 তারিখে, আবার ওই পুলিশই 14 তারিখ রাতে একটা হসপিটাল বাঁচাতে গিয়ে ঠুটো জগন্নাথ হয়ে যাচ্ছে। I am তো অবাক। আমাদের রাজ্যের পুলিশ দুটো কাজ খুব ভালো পারে। এক নম্বর হলো দূর থেকে কোনো গাড়ি আসলে তার ভবিষ্যৎ বলে দিতে পারবে, ওই গাড়িটার ইন্স্যুরেন্স পেপার আছে কি না, ওই গাড়িটার ট্যাক্স পেপার আছে কি না, পলিউশন ফেল হয়ে গেছে কি না, ওই গাড়িটার ড্রাইভার যে আছে তার লাইসেন্স আছে কি না, এইগুলো খুব ভালো করে বলে দিতে পারবে। আর আমাদের রাজ্যে সিভিক পুলিশ, উড়ে বাবা, ওদেরকে নিয়ে তো কথাই বলা যাবে না। ওরা তো আইপিএস অফিসার, পরীক্ষা দিয়ে পাস করে এসছে। ওরা পারলে লালবাতি নীলবাতির গাড়ি নিয়ে ঘুরবে, বাইক নিয়ে না, এমন ভাব তাদের। পুলিশের দ্বিতীয় কাজ হলো ন্যায়ের পক্ষ নিয়ে যারা আন্দোলন করে তাদেরকে আগেই গ্যারেজ করে, মানে তাদেরকে আগে নোটিশ দিয়ে লালবাজারে ডেকে নেয়। কিন্তু একজন সমাজসেবক জনগণের সামনে জোর গলায় বলছে যে তোমার বাড়ির মা বোনদের ছবি নিয়ে বিকৃত করে দেওয়ালে দেওয়ালে পোস্টার টানিয়ে দেবো, তখন পুলিশ চুপ, ওখানে হাত দেওয়া যাবে না, নো নোটিশ, কোনো নোটিশ পাঠানো যাবে না, কেন সিদ্ধারাটা তো বন্ধক রাখা আছে না, ওই জন্য ডাক্তাররা আজকে লালবাজারে গিয়ে সিদ্ধারাটা দিয়ে এসছে, বুঝাই গেছে। ভাবতে আমার খুবই অবাক লাগছে এটাই যে তিলোত্তমার বিচারের জন্যে রাজ্যের প্রত্যেকটা মানুষ আন্দোলনে সামিল হয়েছে, আন্দোলন করছে দিনের পর দিন, আর কিছু মুষ্টিমেয় মানুষ যারা ইলিশ উৎসব পালন করছে, যেন বাবার জন্য কোনোদিন ইলিশ মাছ দেখিনি, ইলিশ মাছ খায়নি। এদের কাছে ধর্ষণটা কোনো ব্যাপারই না, এদের কাছে মনে হয় ধর্ষণটা এমনই জিনিস, যেমন শরীর থাকলে মানুষের যেমন জ্বরজারি হয়, তেমন শরীর থাকলে ধর্ষণটাও হয়, এরা সেটাই মনে করে। সেই জন্য এরা নির্লজ্জ হয়ে ইলিশ উৎসব পালন করতে পারে, একই রাজ্যে বাস করে। কেউ একজন সমালোচনা করেছে অরিজিৎ সিংকে নিয়ে, তার গানের গলা নিয়ে সমালোচনা করেছে, নাম বলতে চাই না, সবাই তো জানো, এখন নাম বললে আবার আমাদের তো দোষ হয়ে যায়, এই আমার নাম নিয়ে চলে আসছ, তোমার নামে ক্যাশ করবো। তো যাই হোক, যে সমালোচনা করেছে তাকেই বলি যে 140 কোটির দেশ, আমাদের দেশের বিভিন্ন রাজ্য ঘুরে ওই ছবিটা দেখিয়ে বলে যে ইনি কে, তাহলেই প্রমাণ পাওয়া যাবে, ঠিক আছে। আর তোমার ওই ছেঁড়া কাতা ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, আন্দোলনের সময় দেখা যায় না তার ছবি নিয়ে আমাদের রাজ্য ছাড়া আমাদের দেশের বিভিন্ন রাজ্য ঘুরে ঘুরে দেখাও যে ইনি কে, তাহলেই বুঝতে পারবে যে কে অরিজিৎ সিং আর কে ছেঁড়া কাঁথা। আশা করি অরিজিৎ সিংকে নিয়ে আর কোনো মন্তব্য করবেন না, তার গানের গলাকে নিয়ে আর মন্তব্য করবেন না। আর আপনাদের ছেঁড়া কাঁথাকে নিয়ে যত খুশি অ্যাওয়ার্ড, পুরস্কার, মহাভারত রত্ন, তারপরে অর্জুন পুরস্কার, হ্যাঁ, তারপরে ভারতরত্ন, সব কিছু দিয়ে দিন, আমাদের কোনো যায় আসে না। এইবার আসি সোশ্যাল মিডিয়া নিয়ে। তো আমার সোশ্যাল মিডিয়ায় কিছু বন্ধু বান্ধব আছে। দেখো, সোশ্যাল মিডিয়া এখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা পক্ষে একটা বিপক্ষে। পক্ষের লোক তো সবাই justice for RGKar, justice for Abhaya লিখেই প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু তার মধ্যে আমার একটা বন্ধু লিখছে, এই যে 27 তারিখে যে আন্দোলনটা হলো, ছাত্র আন্দোলন, এই আন্দোলনে অনেকেই অংশগ্রহণ করেছে। তো একজন বুড়ো ব্যক্তি অংশগ্রহণ করেছিল, আমরা সবাই দেখেছিলাম। তো আমার সেই বন্ধুটা লিখেছে যে 60 বছরের বুড়ো দাদু কি ছাত্র? তো আমার সেই বন্ধুকে আমি বলতে চাই যে শহীদ দিবস তো হয়, আমরা সবাই দেখেছি আমাদের রাজ্যে শহীদ দিবস হয়, তো শহীদ দিবসে প্রচুর লোকজন কলকাতায় যায়, তো সবাই কি শহীদের বংশধর? তারা কি করতে যায়? ফেসবুকে আমার আর এক বন্ধু, পুলিশ বন্ধু, সে কি পুলিশ সেটা বলছি না, পুলিশ, তো সে বলছে, সে একটা পোস্ট করেছে যে পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, লড়াই করে হচ্ছে বড়, হচ্ছে বড় তোমার ছেলেও, সেই ছেলেকে ভালো মানুষ করো। তো আমার সেই পুলিশ ভাইকে একটা কথা বলতে চাই যে পুলিশদের কি মেয়ে ছাড়া ছেলে হবে না? 2024-এর পরে কোনো আকাশবাণী হয়েছে নাকি? আজকে 27 তারিখের ঘটনায় তোমাদের পুলিশ বন্ধুর চোখ গেছে বলে তোমরা আজকে এইসব পোস্টগুলো করছো, আমি বুঝতে পেরেছি। কিন্তু ভাবো তো, 9 তারিখের ঘটনায় যে মেয়েটা মারা গেল, যে মায়ের কোলটা ফাঁকা হয়ে গেল, সেই মাটা কত ব্যথা পেয়েছে। তোমার পুলিশ তো বেঁচে আছে, এক চোখ নিয়ে কাজ করতে পারবে, এক চোখ নিয়ে টাকা রোজগার করতে পারবে, এক চোখ নিয়ে পেনশন পাবে, কিন্তু সেই মাটা কি পাবে? সে পেনশন পাবে? তাকে তোমরা 10 লাখ টাকা দিয়ে দিচ্ছে রাজ্য। সেই মাটা যখন সেই 10 লাখ টাকাটা যখন খরচা করতে যাবে, তখন তার মনের মধ্যে এটাই আসবে যে ধর্ষণের টাকা। 500 টাকার চাল কিনতে গেলে সে ভাববে ধর্ষণের টাকা, 10 লাখ টাকা দিয়ে কোনো মানুষের জীবন কেনা যায় না। এটা রাজ্যকে ভাবতে হবে, এটা সরকারকে ভাবতে হবে। এইবার ফেসবুকের একটা পোস্ট সবাইকে দেখাবো, এটা দেখানো খুবই দরকার। আমার মনে হয় ধর্ষকের জন্ম এখান থেকেই হয়। তো যে ফেসবুক আইডি থেকে পোস্টটা করা হয়েছে সেই ফেসবুক আইডিটার নাম হলো প্রিন্স। তো সত্যি সে প্রিন্স, তার আইডিটা খুলে দেখলে অবশ্যই বুঝতে পারবে সে কেমন ধরনের প্রিন্স। তো পোস্টটা আমি পড়ে শোনাচ্ছি সবাইকে। রাতে পাবে বারে মদ খেয়ে 10টা ছেলের সাথে ঘেঁষাঘেঁষি করে রাত 3টে 4টে বাড়ি ফেরা মেয়েটা স্ট্যাটাস দেয়, রাতে বেরোতে ভয় লাগে। রাজপুত্র, তোমাকেই বলি, রাত কি তোমার বাবার কেনা, বা রাত কি কোনো ছেলের বাবার কেনা যে রাতে শুধু ছেলেরাই বেরোতে পারবে, ছেলেরাই পাবে যেতে পারবে, ছেলেরাই বারে যেতে পারবে, মেয়েরা যেতে পারবে না? সবার স্বাধীনতা আছে ভাই। আর তোমার যে পোস্ট, এই পোস্ট থেকেই ধর্ষকরা উৎসাহিত হয়, আর তারপরেই কোনো ঘটনা ঘটিয়ে ফেলে। একটা মেয়ে পাবে গিয়ে নাচ করা মানে সে খারাপ না, খারাপ তোমার মন, খারাপ তোমার চরিত্র। আমি জানি না তুমি কতদূর পর্যন্ত লেখাপড়া করেছো, হতে পারে তুমি অনেক দূর পর্যন্ত লেখাপড়া করেছো, কিন্তু নৈতিক শিক্ষা তোমার মধ্যে এখনও হয়নি। তুমি কাইন্ডলি বাড়ি গিয়ে তোমার মা বাবার কাছ থেকে নৈতিক শিক্ষা নাও, তাহলে তুমি মানুষ হতে পারবে। কারণ তুমি অসৎ সঙ্গে ঘুরে বেড়াচ্ছ। সবশেষে একটাই কথা বলবো, আন্দোলন এখনও থেমে যায়নি, আন্দোলন এখনও হবে যতদিন না সে বিচার পাবে আমাদের অভয়া। আর যদি এই ধর্ষকরা সাজা না পায়, আর যদি এই ধর্ষকরা ধরাই না পড়ে, তাহলে ভাববেন আগামী প্রজন্মে কয়েক হাজার হাজার ধর্ষক তৈরি হবে। তখন পারবেন তো আপনার মেয়ে, মা, বোন, দিদিকে এদের হাত থেকে রক্ষা করতে? তোমাদের মেয়ে রাজকন্যা তোমার চোখের মণি, নিরাপত্তার অভাব নেই, কারণ তুমি ধনী। আমার মেয়ে সস্তা ভীষণ, মূল্যহীনও বটে, তাই তো সে পায় না বিচার, চাপা পড়ে যায় নোটের ভাঁজে।